আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুনিয়াতে একটি গুনাহ করার জন্য যুবক যুবতীরা ব্যস্ত। এর কারণ হচ্ছে পিতামাতা। পিতামাতা তাদের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে দেয় না বা বিয়ে করায় না। এর দায়ভার, এই গুনার দায়ভার পিতামাতা নিতে হবে। তাহলে আমরা উপযুক্ত হইলেই বিয়ে শাদী সমাধান করে দেব। তাই আসুন, অনেক ছেলে মেয়ে বিয়ে করতে চায় না, তাদের জন্য আল্লাহ তালার পবিত্র নামখানি পাঠ করলে ইনশাআল্লাহ তারা এতে রাজি হবে। আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে, সবগুলো নামই কার্যকর। যে যেই নিয়তে পড়ে আল্লাহ তালা তা পূর্ণ করেন। তো আজকে আমরা এমন একটি নাম শিখব, এই নামের উসিলায় আল্লাহ তালা আমার মেয়ের বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবেন, আমার ছেলের বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবেন। এই পবিত্র নামটি প্রতিদিন তিনশো বার পড়তে হবে। পড়ার আগে এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে এবং পরে এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহ তালার কাছে পড়ার পরে দোয়া করতে হবে। এই পবিত্র নামটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই পবিত্র আয়াতটি কোরআনের একটি আয়াত। তাই আসুন আমরা আল্লাহ তালার গুণবাচক নাম পড়ি, আল্লাহ তালার কাছে ফরিয়াদ করি। আল্লাহ তালা সকলের দোয়া কবুল করেন। কারো দোয়া সাথে সাথে, কারো দোয়া একটু পরে, কারো দোয়া দীর্ঘদিন পরে। আবার হাদিসে বাকে আসছে, কারো দোয়া রেখে দেওয়া হয় কিয়ামতের জন্য, তাকে উত্তম দান করেন। তাই আসুন আমরা আল্লাহ তালার নাম জিকির করি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।